নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আর খেতে হবে না অতিরিক্ত তেল ঝালের খাবার। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের সভ্য সমাজের কিন্তু প্রায় অধিকাংশ মানুষই তেল ঝালের খাবার একদমই পছন্দ করেন না। তাই আজকে আমি ঘরে থাকা মাত্র ১ কাপ সেদ্ধ চাল দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো খুবই স্বাস্থ্যকর একটি হালকা ফুলকো জলখাবার রেসিপি, যেটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। এই যে দেখুন বন্ধুরা, আমি আজকের এই হালকা ফুলকা জলখাবার বানানোর জন্য এখানে নিয়েছি ঘরে থাকা ১ কাপ নর্মাল সেদ্ধ চাল। স্রেফ নর্মাল সেদ্ধ চালটাই নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ চালটাও নিতে হবে। আর এই চালটা কিন্তু মোটামুটি 3 থেকে 4 বারের মতো খুব ভালোভাবে ধুয়ে 1.5 থেকে 2 ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখতে হবে। আর সেই জন্য দেখুন এখানে আমি আগেই ওই একই কাপ মেপে 1 কাপের মতো চাল 3 থেকে 4 বারের মতো খুব ভালোভাবে ধুয়ে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তবে হ্যাঁ, আপনারা যদি এই জলখাবারটি খুবই সকাল সকাল করতে চান সেক্ষেত্রে কিন্তু এই চালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেসিপিটা করতে খুবই সুবিধা হবে। আর এই চালটা দেখুন 2 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একেবারে ভিজে গিয়েছে। এই যে দেখুন, এবার আমি চাল থেকে জলটাকে ঝরিয়ে নেব। চালটাকে আমি খুব ভালোভাবে জল থেকে ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি এই চালটাকে পেস্ট করে নেব। আর সেই জন্য একটি মিক্সিং জারের ভিতরে পুরো চালটাকে আমি দিয়ে দিচ্ছি। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে 2 টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এই চালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পুরো চালটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে প্রথমে বড় মিক্সচারের জারটা নিয়েছিলাম, সেটাতে করতে একটু অসুবিধা হচ্ছিল, তাই কিন্তু ছোট জারটাই আমি এইভাবে করে নিয়েছি। তবে হ্যাঁ, আর একটা কথা, পেস্ট করার সময় আপনাদের যদি মনে হয় এই যে আমি এই পেস্টটা যতটা ঘনত্ব রেখেছি এর থেকেও যদি একটু সামান্য ঘন মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা হাফ কাপ দইয়ের পরিবর্তে পুরো 1 কাপ দইয়ের দিতে পারেন। তবে হ্যাঁ, আর একটা কথা, এই যে পেস্ট করার সময় এই পেস্টটা যদি দেখেন আমি যতটা ঘন রেখেছি এর থেকেও যদি একটু ঘন মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দইয়ের পরিমাণটা বাড়িয়ে 1 কাপ করে নিতে পারেন। এবার আমি এই ব্যাটারের ভিতরে অ্যাড করব 1/4 কাপ সুজি। সুজিটাও আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর সুজিটা মিশিয়ে নেওয়ার পরে এর টেক্সচারটা দেখুন, ঠিক এরকমই কিন্তু আসবে। এই যে দেখুন, একেবারে যে খুব বেশি ঘন তাও নয়, আবার একেবারে কিন্তু পাতলাও নয়। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার কিন্তু আমাদের রেডি করে নিতে হবে। আর এবার আমি এই চালের ব্যাটারটিকে জাস্ট 10 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এই 10 মিনিটের ভিতরে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এই 10 মিনিটের ফাঁকে চলুন চটপটা স্বাদের একটি চাটনি রেডি করে নেব। সেই জন্য ছোটো দেখে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের ভিতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ফ্রেশ নারকেল। এখানে কিন্তু আপনারা যদি ফ্রেশ নারকেলটা না পান সেক্ষেত্রে কিন্তু ডেসিকেটেড কোকোনাটটাও ব্যবহার করতে পারেন। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো সুন্দর একটা টেস্টের জন্য 1/4 কাপ রোস্টেড চীনাবাদাম। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে 2 টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা, সামান্য একটু তেঁতুল। এখানে আপনারা তেঁতুলের পরিবর্তে টক দই কিংবা লেবুর রসটাও দিতে পারেন। আর দিয়ে দেবো ডাঁটি সহ কিছুটা পরিমাণে ধনে পাতা। 1/3 কাপের মতো নর্মাল জল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। চাটনিটাও আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটি বোলের ভিতরে ঢেলে নেব। আর এবার দেখুন বন্ধুরা, একটি তরকা প্যানের ভিতরে আমি 1.5 টেবিল চামচের মতো সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের ভিতরে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো সরিষা। সেই একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ কারি পাতা। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি এইভাবে একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি এই তরকা ফোড়নটাকে এইভাবে একটু খুব ভালো করে ভেজে নেব। এবার আমি তরকা ফোড়নটাকে এই চাটনির ভিতরে ঢেলে দেবো। ভালো করে একবার মিশিয়ে নেব। তরকা ফোড়নটা আমি চাটনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি চাটনির ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও একবার ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চটপটা স্বাদের চাটনি রেসিপি। এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে এই ব্যাটারটি রেস্টে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিটের ভিতরে কিন্তু ব্যাটারটি একেবারে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আবারও একটা তরকা ফোড়ন রেডি করে নেব। আর সেই জন্য একই রকমভাবে 1.5 টেবিল চামচের মতো সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দেবো এই হাফ টেবিল চামচ গোটা জিরে আর কালো সরিষা। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ কারি পাতা। এই ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারের ভিতরে ঢেলে দেবো। ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি জলখাবারটি এরকম একটি উঁচু থালায় সেট করব। আর এই থালার ভিতরে লাগিয়ে নেব খুবই সামান্য একটু সাদা তেল।
তেলটাকে থালার গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। আর এবার দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের ভিতরে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। আর এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এইভাবে একটু জল। তারপর এই তেল মাখানো থালাটা আমি স্ট্যান্ডের পরে এইভাবে বসিয়ে দেবো। আর তারপর এইভাবে কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের পরে বসিয়ে দেবো। এইভাবে একটু বসিয়ে দেবো যাতে করে থালা এবং জলটা খুব ভালোভাবে গরম হয়ে যায়। আর এবার আমি ব্যাটারের বাটিটি আবারও নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। তারপরে ইনোর পরে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল, এতে করে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়। এবার আমি ইনোটাকে এই ব্যাটারের সঙ্গে এইভাবে একই ডিরেকশনে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু বন্ধুরা তাড়াহুড়ো করা যাবে না, এইভাবে কিন্তু একটু ধীরে সুস্থে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। ফাইনালি আমি ব্যাটারটিকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটি তৈরি করার পরে কিন্তু খুব বেশি সময় নিয়ে অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে এই থালার পরে বসিয়ে দিতে হবে। এবার আমি ব্যাটারটি থালার ভিতরে ঢেলে নিচ্ছি। তারপরে এই ব্যাটারটিকে একটু স্প্যাচুলার সাহায্যে এইভাবে সমান করে সেট করে নেব। আর তারপর মিডিয়াম হাই আছে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 15 মিনিটের মতো এই জলখাবারটিকে ভাপিয়ে নেব। ফিরে এলাম 15 মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার জলখাবারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো রকমের কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু জলখাবারটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে জলখাবারটিকে অন্য একটি জায়গায় নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন নেই। হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, আর ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা কুচি। এটা কিন্তু তবে সম্পূর্ণই অপশনাল, অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। তবে এটা দেওয়ার পরে দেখতে দেখবেন কত সুন্দর লাগছে। এবার দেখুন বন্ধুরা, দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এবার আমি এই জলখাবারটাকে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, জলখাবারটা এই থালা থেকে কত সহজেই একেবারে উঠে আসছে। এই যে দেখুন কত সুন্দর ফ্লাফি হয়েছে। এই যে দেখুন একেবারে কিন্তু তুলোর মতো নরম। এই যে দেখুন বন্ধুরা, আর এই জলখাবারটা কিন্তু হালকা একটু গরম গরম খেতেই ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর একেবারে সফট হয়েছে। আর কাজ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর একেবারে দেখুন জালিদার হয়েছে। এরকম একটা সকালবেলা যদি জলখাবার পাওয়া যায় তাহলে কিন্তু আপনার বাড়ির লোকেরা ভাত, রুটি, লুচি, পরোটা কোনো কিছুই খাওয়ার আর বায়নাই করবে না। এই রেসিপিটাই কিন্তু ওরা প্রত্যেক দিনই খেতে চাইবে। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে উঠে আসবে। আর প্রত্যেকটাই দেখুন কত সুন্দর একেবারে জালিদার হয়েছে। আর পিছনটা দেখুন একেবারে সাদা ধপধপ করছে। ঘরে থাকা সামান্য চাল দিয়ে যে এত সুন্দর একটা জলখাবার বানানো যায়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখা পর্যন্ত বুঝতেই পারবেন না। সম্পূর্ণ নতুন স্বাদে এরকম একটা স্বাস্থ্যকর জলখাবার রেসিপি, আর থাকে যদি এরকম একটা চটপটা স্বাদের চাটনি রেসিপি, তাহলে তো কোনো কথাই হবে না। জলখাবারটিকে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার একটি জলখাবার আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে জালিদার হয়েছে। এই যে দেখুন, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এই জলখাবারটা কত সুন্দর জালিদার হয়েছে। এই প্রচণ্ড গরমে কিন্তু তেল ঝালের খাবার না খেয়ে এইভাবে তেল ছাড়া একটি স্বাস্থ্যকর জলখাবার আপনারা অবশ্যই খেতে পারেন। এটা কিন্তু শরীরের পক্ষেও খুবই ভালো। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই জলখাবারের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের এরকমই অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।